আমার অন্তর কাটিয়া দিব।
মা শিল্পী ড্যান্স মিডিয়া, কেরানীগঞ্জ, ঢাকা।
আদরে সোহাগে মনটা ভরে দিব রে, আদরে সোহাগে মনটা ভরে দিব রে। ভালোবাসো যদি আমারে, আমার অন্তর কাটিয়া দিব তোমারে। ভালোবাসো যদি আমারে। প্রথম যৌবন বালা পাইয়া গেলাই, মধুর মধুর কথা কইয়া মন কারিলাই। প্রথম যৌবন বালা পাইয়া গেলাই, মধুর মধুর কথা কইয়া মন কারিলাই। তোর পীড়িতের নেশায় আমি মরে যাব রে, তোর পীড়িতের নেশায় আমি মরে যাব রে। ভালোবাসো যদি আমারে, আমার অন্তর কাটিয়া দিব তোমারে। ভালোবাসো যদি আমারে। আইলে বন্ধু আমার ঘরে করিব যতন, আঞ্চলে বান্ধিয়া রাখছি আমারই যৌবন। আইলে বন্ধু আমার ঘরে করিব যতন, আঞ্চলে বান্ধিয়া রাখছি আমার যৌবন। মনের যত গোপন কথা বলিব তোরে, মনের যত গোপন কথা বলিব তোরে। ভালোবাসো যদি আমারে, আমার অন্তর কাটিয়া দিব তোমারে। ভালোবাসো যদি আমারে।
জ্যোতির মা, জ্যোতির মা গো, ওই জ্যোতির মা, জুতানির মা, ও জুতানির মা, কিরে কাল্লার ঘরে কাল্লা সেরি কেন বয়া বয়া কি করস? ও জামাই, এন বয়া বয়া ভিডিও দেখতাছি, এলেক্স সবুজ আর আম্বাদুলের নতুন গানের শুটিং ভিডিও বানাইছে, যে সুন্দর গান, মনোযোগ দিয়া গানটা দেখতাছি। এলেক্স সবুজ হ্যাঁ বলে টাকি মাছ ধরে, মরা মাছ ধরে, হ্যাঁ আবার শুটিং ভিডিও করে।
হ্যাঁ, তোমারে কইছে এলেক সবুজ টাকি মাছ, জাল্লা মাছ ধরা ইত্যান খায়ও না। বেড়া কি সুন্দর সুন্দর ভিডিও করতেছে দেখো। আমার গাজীপুরের মধ্যে একটা বারা দোয়ানো দিছে, তোমরা সমালোচনা করতে করতে বেড়া রাস্তা সফল বানাইয়া দিছ। ইত্যা না কইরা ভিডিওটা গিয়ে দাও, কত সুন্দর ভিডিওটা করছে।
এলাকার জামাই?
আমাদের বাড়ি জামাই।
তোমরা এলাকার জামাই? তোমাদের এলাকার জামাই?
না তানজিনের মা গেলে ও তানজিনের মা, এটা তোর যে এই ঘটনাটা কি ঘটায় এলে না? মা গো মা, মা গো মা, মাইজার লাগান চলন যেতে না না। এটা তোর যে কামটা কেমনে গেল না? এই বাড়ি ফটিক নিয়ে বল লাগে। আমি বলে কি কইছি? তোর যে আমি এ কথা লাগাই দিয়েছি, বেরিয়ে আমার ধরে সেটা নুন দিয়ে দিছে। আমরা বালা করছে লাও রাজি একটু শাসিত করিস। মা গো মা, গলা আবার টেকে গেছে গান্দা মারার তাল লাগে কোনো না যায় তারি লাও যেটা ঠিক করিস।
হ্যালো হ্যালো, রিসিভ করেন, রিসিভ করা বোঝেন না, নাও যাই টিভিতে। ও কে? আমার নাম, আমার নাম হলি জুলুম খান। আমরা আঠারো ভাই। ও ভাই কো নাম কোন রাখবো? জুল, আমার নাম হলি জুলুম খান, সিঙ্গারা খান, পুরি খান, ডাল খান, সিগারেট খান, পান খান, বাইরে যান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি ও কফি খান, জর্দা খান, সুপারি খান, চুনা খান, হ্যাঁ। ও
আমারে ডিস্টার্ব করিস না, আমারে ডিস্টার্ব করিস না।
মাইয়া মেকআপ করে ফিল্টার লাগায় ভিডিও করে, মাশাল্লাহ হালাল সুন্দরী।
আপনি যে আজকাল লিপস্টিক লাগাইছেন মুখের মধ্যে কিসের কারণে?
কিসের কারণে সেটা আমরা জব দিব না। আমরা মেয়ে মানুষ, আমরা লাগাই, আমরা মেয়ে মানুষ, আমরা সবসময় ব্যবহার করি। হ্যাঁ,
যে এরকম স্মার্ট ছেলে পেলে কি বিয়ে শাদী বসবেন?
মেয়েরা বাড়িতে এটা খাবে না ওটা খাবে না, কিন্তু বাজারে ফুচকাওয়ালা পুটকি চুলকিয়ে ফুচকা দেবে, ওইটা কিন্তু ঠিকই খাবে।
তোমার নাকি যদি একটা মোড়া বউ বিয়া করার কাম, আরে যদি তোলে বইরা মোটাম তাও আত্মাটা শান্তি পেতাম।
তোমার উপায় আর কইও না, তুমি আমার বিয়ের আগে মেলা ঘুরাইছো, তুমি যদি ইচ্ছা করতে আমার বিয়ে করতে পারতাম।
তাই না কেন?
এটা এটা আমার বউ।
বউ তো বিয়ে করলা কেন?
বিয়া করছি তাও মনে করো যে দুই তিন মাস হয়েছে।
ফাইন তো চেহারা।
খাইনি তো বিয়ে করবো, আবার বিয়ে করবো।
আর হাসার সময় হাসবেন, কানার সময় কানবেন, নাচার সময় নাচবেন। এই কথা কেন কেন মিয়া? আমার ওয়াজ হাসি পাইবেন, রং পাইবেন, রং পাইবেন। আমি ভালোবাসি।
মা শিল্পী ডান্স মিডিয়া, কেরানীগঞ্জ, ঢাকা।